বিএনপি যতদিন রাজনীতি করেছে সুস্থ ভালো রাজনীতি করেছে, এমন কোনো প্রমাণ নাই বিএনপির। 18 বছর জ্বালা যন্ত্রণায় ভুগেও এই দেশে এই বিএনপি টিকে রয়েছে। বিএনপির পালিয়ে যাইতে হয় না, বিএনপি এমন কোনো কাজ করে নাই, আওয়ামী লীগ সরকার করছে। এই কারণে আন্তর্জাতিক বিশ্ব সবাই জানে যে বাংলাদেশের মানুষের পাখির মতো গুলি করে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনায় মারছে। এই কারণে ওর এই দেশে ওরে জ্যান্ত আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া উচিত। কিন্তু আমরা বিএনপি অনধৈর্যশীল ধরে আমাকে পিঠে পিঠ লেগেছে, তারপর আমরা কোনো প্রতিবাদ কারোর সাথে করি না। এই যে সে পালিয়ে গিয়েছে, লুটপাট করেছে আওয়ামী লীগের লোকেরা, সামনাসামনি প্রমাণ আছে, যদি কেউ প্রমাণ দেখতে চান আমি দেখাইতে পারবো। এখনো আওয়ামী লীগের লোকেরা অটোরিকশা নিয়ে মিছিল মিটিং করে, বলে নাকি আগরে কার দিতে। রিক্সার আন্দোলন রাজপথে ছিলাম আমরা, এই পার্টি অফিসে সর্বকিছু এই আওয়ামী লীগ সরকার 16 বছর ধরে করেছে। বিএনপি কখনো জ্বালাও পোড়াও রাজনীতি করে নাই। এখনো বর্তমানে আওয়ামী লীগের লোকেরা এখনো রাস্তাঘাটে মানুষের যে অত্যাচার করতে আছে আমরা চোখে দেখতে আছি, আমাকেও করার মতো এখনো অনুমতি হয় না। তাহলে আমরা এই সরকারকে বলতে চাই যে এই যে আন্দোলন অটোরিকশা নিয়ে যে করতে আছে, এগুলি সব আওয়ামী লীগের গ্রুপ, এগরে ধরা হোক, এগরে বিচার করা হোক।